হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চাঁদে পৌঁছাতে কতদিন সময় লাগে? অপশানস এ 3 দিন, বি 7 দিন, সি 10 দিন, নাকি ডি 14 দিন। সঠিক উত্তর হলো অপশান এ 3 দিন। অ্যাপোলো 11 মহাকাশযান চাঁদে পৌঁছাতে প্রায় 76 ঘন্টা সময় নিয়েছিল। কোন গাছের নিচে ঘুমালে মানুষের মৃত্যু হতে পারে? অপশানস এ নারকেল গাছ, বি আকন্দ গাছ, সি মানসিনীল গাছ, নাকি ডি পিপল গাছ। সঠিক উত্তর হলো অপশান সি মানসিনীল গাছ। এই গাছের নিচে ঘুমালে বা অবস্থান করলে বিষাক্ত রস ও গ্যাসের কারণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। ফলের রাজা বলা হয় কাকে? অপশানস এ আম, বি কাঁঠাল, সি লিচু, নাকি ডি পেঁপে। সঠিক উত্তর হলো অপশান এ আম। আমকে ফলের রাজা বলা হয় কারণ তার অনন্য স্বাদ ও জনপ্রিয়তার কারণে। কোন প্রাণী কোনো শব্দ করতে পারে না? Options A octopus, B jellyfish, C giraffe, নাকি ডি কচ্ছপ। সঠিক উত্তর হলো অপশান সি জিরাফ। জিরাফের কণ্ঠস্বর থাকলেও তারা কোনো শ্রুতিযোগ্য শব্দ করে না। কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স সেবা চালু হয়? অপশানস এ যুক্তরাজ্য, বি যুক্তরাষ্ট্র, সি ফ্রান্স, নাকি ডি জার্মানি। সঠিক উত্তর হলো অপশান সি ফ্রান্স। ফ্রান্সে 1800 এর দশকে প্রথম অ্যাম্বুলেন্স সেবা চালু হয়। কোন দেশে হীরা আবিষ্কৃত হয়? Options A Bharat, B Brazil, C দক্ষিণ আফ্রিকা, নাকি ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর হলো অপশান এ ভারত। ভারতে প্রাচীনকালে প্রথম হীরা আবিষ্কৃত হয়। ম্যাচ বক্স কোন দেশে আবিষ্কৃত হয়? অপশানস এ যুক্তরাজ্য, বি সুইডেন, সি ফ্রান্স, নাকি ডি জার্মানি। সঠিক উত্তর হলো অপশান বি সুইডেন। 1844 সালে সুইডেনে সেফটি ম্যাচ আবিষ্কৃত হয়। সিঙ্গাড়া আবিষ্কৃত হয়েছে কোন দেশে? Options A Bharat, B Pakistan, C তুরস্ক, নাকি ডি ইরান।
সঠিক উত্তর হলো অপশান সি তুরস্ক। সিঙ্গারার মূল উৎপত্তি মধ্য এশিয়ায়, বিশেষ করে তুরস্ক এবং পারস্য অঞ্চলে। কোন দেশে সর্বাধিক সংখ্যক ট্রেন চলে? অপশানস এ ভারত, বি চীন, সি যুক্তরাষ্ট্র নাকি ডি জাপান? সঠিক উত্তর হলো অপশান এ ভারত। ভারত বিশ্বের বৃহত্তম রেল নেটওয়ার্কগুলোর একটি পরিচালনা করে। কোন মাছ পানির নিচে গান গাইতে পারে? Options A catfish, B toadfish, C salmon নাকি ডি গোল্ডফিশ? সঠিক উত্তর হলো অপশান বি টোডফিশ। টোডফিশ কম্পন সৃষ্টি করে শব্দ উৎপন্ন করে। কোন দেশে প্রথম কাগজ আবিষ্কৃত হয়? অপশানস এ চীন, বি জাপান, সি মিশর নাকি ডি ভারত? সঠিক উত্তর হলো অপশান এ চীন। চীনে খ্রিস্টপূর্ব 105 সালে কাগজ তৈরি হয়। কোন প্রাণী একবার জন্ম নিলে আর কখনো মরে না? অপশানস এ কচ্ছপ, বি জেলিফিশ, সি অক্টোপাস নাকি ডি গিরগিটি? সঠিক উত্তর হলো option B jellyfish. Turritopsis dehaani jellyfish বারবার নিজেকে পুনর্জন্ম দেয়। বিশ্বের সবচেয়ে লম্বা নদী কোনটি? Options A Amazon, B Nile, C Ganga নাকি ডি মিসিসিপি? সঠিক উত্তর হলো অপশান বি নীল। নীল নদ প্রায় 6650 কিলোমিটার দীর্ঘ।